নমস্কার, আমার নাম সুদীপ বারৈ আর আমি এসেছি V N R seeds private লিমিটেডের পক্ষ থেকে। তো আমরা আছি নগাঁওর এক নগাঁও ডিস্ট্রিক্টের একটা অঞ্চল দুমদুমিয়া, ওইখানে একটা গ্রাম আছে রানী টাপুচর। তো ওইখানে আমাদের উন্নতি ষাট তেরো মরিচ একজন লাগিয়েছিলেন দাদা। খুব ওনার মুখেই শুনি আমরা কি উনি লাগিয়ে কেমন হয়েছে, কেমন লাভবান হয়েছে। তো ওনার নাম, দাদা আপনার নাম?
দিলদার হোসেন,
দিলদার হোসেন। আর আপনার বাড়ি গ্রামটা?
রানী টাপুর স্যার,
রানী টাপুচর। তো আমাদের এই কি মরিচ লাগিয়েছেন এটা?
ষাট তেরো।
ষাট তেরো। তো এই মরিচ লাগিয়ে কেমন লাগলো আপনাকে? আপনি নিজে নিজে বলেন।
ও বালাই হয়েছে, বালাই হয়েছে।
ভালো আছে। তো এখন অব্দি কতবার বিক্রি করলেন?
ও পাঁচবার তুলছি, দশ দিনে বারো দিনে তুলন লাগে।
পাঁচবার। দশ দিন বারো দিন তোলা হয়।
হ্যাঁ,
আর এক একবারে কতটা বের হয়?
হায়েস্ট ন কুইন্টাল দশ কুইন্টাল উঠছে।
নয় কুইন্টাল, ন কুইন্টাল, দশ কুইন্টাল। আর কত জায়গা আছে এটা?
দেড় বিঘা মাটি আছে।
দেড় দেড় বিঘা লাগিয়ে ওনাকে একবারে নয় কুইন্টাল দশ কুইন্টাল মরিচ উঠেছে। এখন অব্দি পাঁচবার বেড়ে বিক্রি করেছেন। তো প্রোডাকশন কেমন ছিল আর রূপ কেমন আছে এটা?
রোগ কিছু কমে হইলেও বালাই আছে রেজাল্ট। এটা মহিষের হইলেও সামনে এটাই আমিও করাম, হলেও সারা মানুষে করবো আর সেটাই মানুষ আলোচনা করতেছে করবো।
হ্যাঁ হ্যাঁ। শুনে কোথায় থেকে শুনলেন এই মরিচটা?
ও এটা মানে বেলেগ জায়গাতে শুনিয়া আমি গত বছর শুনছি, শুনিয়া এর বাদে আমি মনে রাখছি যে এই মহিষটাই করবাম।
হ্যাঁ হ্যাঁ,
বাদে শুনিয়া এর এই বিছুনটাই আমি লাগাইছি।
ঠিক আছে।
হইলেও যে বেটার আনতে শুনছি এ বেটার লগে আর একজনের আর বাদে রাগারাগি কে লিগে কইলো আমারটাই, এর লিগে বেটার লগে রাগারাগি আর কি, তারা কাজ্জা কাজ্জি লাগছে।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনাকে একজন বললো আর আরেকজন রাগ হয়ে গেছে কি আপনাকে কেন বললো যে মরিচ মানে ভালো মরিচ ও একাই করুক, আপনি যাতে না পান।
কেন বললো সারা মানুষ এটাই করবো। না না পাই। হ্যাঁ
তো এইরকম আমাদের ফিল্ডে চলে কি আমরা যদি ভালো মরিচ থাকলে আমরা কাউকে বলবো না, উন্নতিটা যেটা ভালো মরিচ আমি একাই লাগাই। তো আপনারা এই দাদা করেছেন, এনার কথা একবার দেখেন, ফিল্ডটাও দেখেন, এনার লাগিয়েছেন, লাগিয়ে ভালো একটা প্রফিট পেয়েছেন।
হ্যাঁ,
নয় কেজি নয় কুইন্টাল দশ কুইন্টাল একবারে পেয়েছেন, এখন অব্দি পাঁচ ছয় বার পেরেছেন। তো প্রথম
দশ দিনে বারো দিনে তুলন যায়, এটাই ইমার্জেন্সি I
এই মরিচটা বলে আপনি যখন বিক্রি করছিলেন মার্কেটে মরিচ ছিল, তো আপনারা সবচেয়ে আগে আসলো।
হ্যাঁ, বের আগে আমার দিকে গেছে
সবার প্রথম এই অঞ্চলে দুমদুমিয়াতে সবার প্রথমে ইনারে মরিচই বিক্রি করেছেন। উন্নতি মরিচ খুব তাড়াতাড়ি আসে ফলনটা। আর প্রথম এক কুইন্টাল বিক্রি করেছিলেন। আর কত করে বিক্রি করেছেন দাদা এটা?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। প্রথম প্রথমটা প্রথমটা একশো চল্লিশ করে বিক্রি করেছিলেন।
হ্যাঁ।
তারপর লাগান দেখেন। ধন্যবাদ।